আসসালামু আলাইকুম। তো কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে রেসিপি নিয়ে এসেছি KFC chicken. KFC chicken কীভাবে বানাই আজকে চলুন আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি 1 কিলো মুরগি নিয়েছি, একটা কেটে নিয়েছি। কাটার পরে আমি স্কিনটা তুলে নিয়েছি। এখন আমি মুরগিটাকে ভালো করে চামচের মাধ্যমে ভালো করে ছেদা বানিয়ে দেবো, তাহলে মশলাটা ভালো হয়ে ভিতরে ঢুকে যাবে। প্রত্যেকটা মুরগিকে ভালো করে আমি ভালো করে ছেদা করে দিলে মুরগিটা ফাঁকে ফাঁকে মশলাটা ঢুকবে এবং সিদ্ধ হবে, ফ্রাই হবে ভালো। তো এখন আমরা প্রত্যেকটা মুরগিটাকে আমরা ছেদা বানিয়ে নিয়েছি। আমরা এখন মুরগিটাকে ধুয়ে ভালো করে মশলা মাখাবো। তো চলুন আমরা মশলাটা করে নিই। আর মশলা নিয়েছি তেজপাতা, জিরা, গোলমরিচ, দারচিনি এবং শুকনো আদা এবং ধনিয়া। এই মশলাগুলো আমি ভালো করে পিষে নেব। শুকনো মশলা, সব কটা শুকনো মশলা। এটা হলো হলদি, শুকনো হলদি, মানে টোটাল পুরোটাই আপনার শুকনো মশলা। এখন এটা ভালো করে পাউডার বানিয়ে নেব। কি সুন্দর পাউডার হয়ে গেছে দেখেন। এখন আমরা পাউডারটা ইস্তেমাল করব। তার আগে আমরা মুরগিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমাদের মশলা রেডি। এই মশলাগুলো হলো এক একটা এক এক রকমের মশলা, আপনাদেরকে একটা একটা করে দেখাবো এবং বলে দেবো। তো চলুন আমরা এখন এক একটা মশলা এক এক রকমের দিয়ে আপনাদেরকে বলি। প্রথমে আমরা দিয়ে দেবো হাফ চামচ হলদি। এখন আমরা দিয়ে দেবো যে আমরা আপনাদেরকে বানালাম শুকনো মশলা, ওই মশলাটা এখন হাফ চামচ পাউডার দেওয়ার পরে এখন আমরা দিয়ে দেবো মরিচের গুঁড়া হাফ চামচ। এখন আমরা দিয়ে দেবো কারি পাউডার হাফ চামচ কারি পাউডার। এখন আমরা দিয়ে দেবো লবণ হাফ চামচ, গুঁড়া লবণ হাফ চামচ। আর আমরা দিয়ে দেবো একটা লেবুকে হাফ হাফ করে কেটে নিয়েছি এবং হাফ লেবুর রস, কাগজি লেবু। আর দিয়ে দেবো আমরা 1 চামচ টমাটোর পেস্ট, টমেটো পেস্ট। এখন আমরা ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নেব।
ভালো করে মেরিনেটের পরে আমরা 1 ঘন্টার জন্য রেখে দেবো, যাতে মশলাটা ভালো হয়ে চিকেনের মধ্যে ঢুকে যায়। দেখেন আমাদের ভালো হয়ে গেছে মেরিনেট। এখন আমরা 1 ঘন্টার জন্য রেখে দেবো। তো ফাইনালি 1 ঘন্টা আমাদের হয়ে গেছে। এখন মশলাটা ভিতরে ঢুকে। এখন আমরা একটা পাত্রের মধ্যে ময়দা নিয়েছি, চিকেনটাকে ময়দার মধ্যে মেরিনেট করব। প্রত্যেকটা পিসকে আমরা ময়দার মধ্যে মেরিনেট করে, মেরিনেট হয়ে গেলে পরে আমরা আবার সবগুলোকে মেরিনেট করে নেব এক পিস এক পিস করে। দেখছেন আপনারা, ভালো করে আমরা ময়দার সঙ্গে আমরা মেরিনেট করব। তারপরে আমরা একটুকু পানিতে যটা পিসকে আমরা মেরিনেট করবো তটা পিস পানিতে চুবিয়ে আমরা একটা পাত্রের মধ্যে রাখবো। আমাদের এখন প্রত্যেকটা পিস দেখেন আমরা মেরিনেট করার পরে পানিতে চুবিয়ে নিয়েছি। এবার এখন আমরা দ্বিতীয়বার আবার আমাদেরকে ময়দা সঙ্গে আমাদেরকে মেরিনেট করতে হবে। তো আমাদের প্রথমে এক কুট, তারপরে দ্বিতীয় কুট এটা চলছে। এক কুট আমাদের ময়দা মাখা হয়ে গেছে। এখন আমাদের দ্বিতীয় কুট ময়দা মাখাচ্ছি। আর দ্বিতীয় কুট ময়দা মাখার পরে আর আমাদের পানিতে চুভা লাগবে না। তো আমাদের ময়দা মাখা দেখেন শেষ, কি সুন্দর আমাদের ময়দা মাখা হয়ে গেছে দ্বিতীয় কুট। এখন আমরা তেলে ফ্রাই করে নেবো। একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমরা তেল দিয়েছি। তো চলুন একটা করে দিয়ে দেখ, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা তেলের মধ্যে ছেড়ে দেবো প্রত্যেকটা পিস। মাশাআল্লাহ, খুবই সুন্দর, কি সুন্দর হয়ে আমাদের ময়দাটা মাখা হয়েছে। তো আমাদের ফ্রাই দেখছেন আপনারা কি সুন্দর ফ্রাই হয়েছে। এখন আমরা একটা প্লেটের মধ্যে তুলে নেব খাওয়ার জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাইলে আপনারা এভাবে বানিয়ে খাবেন। তো আমি একটা জায়গা নিয়েছি, জায়গার মধ্যে আমরা টিস্যু পেপার নিয়েছি, তেলটা যেন টিস্যু পেপারে লেগে যায়। আমাদের অর্ধেক ভাজা হয়েছে, অর্ধেক আবার ফ্রাই করতে দেবো। মানে আমাদের জায়গাটা ছোট, একবারে পুরোটা আসেনি। তো আমরা অর্ধেক যে হাফ বাকি ছিল ওটা আমরা ফ্রাই করে নিলাম। আমাদের পুরোটা একবারে হয়নি, মানে আমাদের কড়াইটা ছোট ছিল। মাশাআল্লাহ। তো আমাদের পুরোটাই এখন কমপ্লিট, ভাজানো আমাদের শেষ।
পুরোটা আমরা একটা একটা করে তুলে নেব খাবার জন্য একটা পাত্রের মধ্যে, প্লেটের মধ্যে। তো আমরা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি এবং দেখুন খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ, খেতে খুবই টেস্টি। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। প্রতিদিন আমি একটা করে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, একটাও ভিডিও পাবেন না পুরাতন ভিডিও, মানে প্রতিদিন নতুন আইটেম, একটা করে ভিডিও প্রতিদিন আমি দিই, এক আধ দিন এক আধ রকমের আইটেম বানিয়ে নিয়ে আসি আমি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কি জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।